বাছবো না বাচবো না তোমাই ছাড়া বাচব না তোমাই বিনে আর কাহাকে ডাকব না ডাকব না ডাকব না ডাকব না ডাকবনা ডাকব না ডাকব না ডাকব না বাচব না বাছব না তোমাই ছাড়া বাচব না তোমাই বিনে আর কাহাকে ডাকব না ডাকব না ডাকবো না ডাকবো না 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 ডাকবো না ডাকবো না তোমার ভালোবাসায় আমার পরাণের পরাণ তোমার রূপের মুসাহাদা জানের জান জানের জানের জান তোমার ভালোবাসায় আমার পরাণের পরাণ তোমার রূপের মুশাহাদা জানের জান জানের জান জানের জান জানের জান ও আকাশে এই জমিনে তোমার জলওয়া দেখি ও আকাশে এই জমিনে তোমার জলওয়া দেখি ওই নীলিমাই এই সবুজে তোমার জলওয়া দেখি এই সবুজে তোমার জলওয়া দেখি তোমার দেখি এই পৃথিবী আমার চোখে তোমার রূপের না জলওয়া ছাড়া দিগন্তময় কিছুই দেখা যায় না কিছুই দেখা যায় না এই পৃথিবী আমার চোখে তোমার রূপেরাই না জলওয়া ছরা দিগন্তময় কিছুই দেখা যায় না কিছুই দেখা যায় না বেঁচে আছি পৃথিবীতে তোমার জলওয়া দেখি বেঁচে আছি পৃথিবীতে তোমার জলওয়া দেখি দেখার মতো নইলে হে কি বাছে বাকি দেখার মতো নইলে হে কি বাছে বাকি কি বাছে বাকি যারা তোমায় খোঁজে মরে জানে তোমার মজা এক একে প্রেমিক তোমায় পে এক মহারাজা এক এক মোহারাজা যারা তোমায় খুঁজে মোরে জানে তোমার মজা এক এক প্রেমিক তোমায় পে এক মোহারাজা এক এক মোহারাজা ছে আছো তুমি আমার জীবনটা জুড়িয়া। ছে আছো তুমি আমার জীবনটা জুরিয়া তোমার প্রেমের সুরার নেশাই থাকি গো ডুবিয়া তোমার প্রেমের সুরার নেশায় থাকি গো ডুবিয়া বেচে আছি পৃথিবীতে তোমার দেখি দেখার মতো কি বাঁচব না বাঁচব না তোমাই ছাড়া বাছবোনা তোমাই বিনে আর কাহাকে ডাকব না না ডাকব না ডব না ডকব না ডকব না না বচব না বাছব না তোমাই ছাড়া বাচব না বাচব না বাছবো না তোমাই ছাড়া বাছবো না তোমাই বিনে আরে কাহকে ডকো না ডকব না ডকব না ডকব না ডকব না ডকব না ডাকনা দাক বোনা ডাকবোনা